আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বদৌলতে সুস্থ এবং ভালো আছি। এখন আমাদের যে সাবজেক্টটি সামনে এসে গেছে সেটি হচ্ছে নুনসাকিন অথবা তানবিনের ইজহার। নুনসাকিন অথবা তানবিনের ইজহার। নুনসাকিন অথবা তানবিনের ইজহার কখন হবে বা কোন সময় আমরা কিভাবে পড়ব, ইজহারের কারণে আমাদের কিভাবে পড়তে হবে সে বিষয়ে আমাদের বিস্তারিত আলোচনা আগের ভিডিওতে হয়ে গেছে। এখন আমরা তারই কিছু সংক্ষিপ্ত উদাহরণ ইনশাআল্লাহ তাআলা শিখব। আমরা আগে পড়েছিলাম নুনসাকিন অথবা তানবিনের ইজহার হতে গেলে শর্ত হচ্ছে দুইটি। এক নম্বর শর্ত হচ্ছে সর্বপ্রথম আমাদের আসতে হবে নুনসাকিন অথবা তানবিনকে, তারপরে আসবে নুনসাকিন অথবা তানবিনের পর আসবে হরফে হালকির ছয়টি অক্ষরের মধ্যে যে কোনো একটি, তবেই আমার হয়ে যাবে নুনসাকিন অথবা তানবিনের ইজহার। একে কিভাবে পড়ব না, একে বিনা গুণনায় স্পষ্ট করে পড়তে হবে। যেমন মিম জের আছে এবং এখানে আমার নুনটি সাকিন, কি আছে নুনসাকিন, এবং হামজাটা এসছে, এখানে হামজা হয়ে যাবে। এখানে এখন আলিফ আছে, যখনই এর কোনো হারাকাত থাকবে আর কি তখনই হামজা হয়ে যাবে। ধরে নেন এই যে হামজা হয়ে গেছে। মিন, মিম নুন জের মিন, হামজা জবর আ, মিন আ, মিন আ, খয়া জের খি, মিন আখি, মিন আখি, হাজির হি, মিন আখিহি, মিন আখিহি, মিম নুন জের মিন, হামজা জবর আ, মিন আ, খ ইয়া জের খি, মিন আখি, হা জের হি, মিন আখিহি, মিন আখিহি। এখন আমরা রিডিংটা হয়ে গেছে আমাদের, আর একবার দেখে নিই। মিন আখিহি, এই যে নুনসাকিন এসছে, নুনসাকিনের পরে হরফের হালকির হামজা এসছে, এই হামজা আসার কারণে কিন্তু এই নুনসাকিনকে বিনা গুণনায় স্পষ্ট করে পড়তে হচ্ছে এখানে। এটা বিস্তারিত যাব যখন ইজারা করে নেব, ইজারার দিকে যখন যাব তখন আমরা যাব। মিন আখিহি, মিম নুন জের মিন, হামজা জবর আ, মিন আ, খ ইয়া জের খি, মিন আখি, হা জের হি, মিন আখিহি।
আচ্ছা, এখন ইজারার দিকে যাব। মিম মুতাহারিক হবে, কারণ কি মিমের নিচে জের আছে, ওই জন্য মিম মুতাহারিক। এই নুনটা নুন সাকিনের ইজহার হবে। আমরা শুধু এখানে নুন সাকিনের উদাহরণ এসছে, ওই জন্য আমরা শুধুমাত্র নুন সাকিনের ইজহার বললে আমাদের সুবিধা হবে। নুন সাকিনের ইজহার, কেননা নুন সাকিনের পরে হরফের হালকি ছয়টি অক্ষরের মধ্যে হতে, ছয়টি অক্ষরের মধ্যে হতে যে কোনো একটি অক্ষর এসছে, এখানে হামজাটি এসছে। ছয়টি অক্ষর হচ্ছে হামজা, হা, আইন, হা, গয়ন, খ। হামজা এসে গেছে, ওই জন্য বিনা গুণে স্পষ্ট করে পড়তে হবে। খ হরফে মুস্তাআলিয়া হবে এবং ইয়া মাদ্দা হবে। ইয়া সাকিনের পূর্বে জের হলে ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। হামজাটা কিন্তু এখানে মুতাহারিক হবে, হ্যাঁ, ইজহারের অক্ষর কিন্তু ইজারাই হবে মুতাহারিক। হা এও মুতাহারিক হবে, হা মুতাহারিক, জের আছে ওই জন্য হাটি মুতাহারিক হবে। মিন আখিহি। তো আজকে এই পর্যন্তই। আগামী দিন ইনশাআল্লাহ তাআলা আরো নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।